আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি BD shipping Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুইটি লাইটিং মাস্টার ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে এমভি শুভরাজ ৯ এবং লাস্ট ট্রিপে এমভি সুরভী ৭ নৌযানটি ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর লাইটিং ডেকোরেশনের দুইটি নৌযান আজকে ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু নৌযান দুটো ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এখন শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছে নৌযানগুলো এবং কিছুক্ষণের মধ্যে দুইটি নৌযানই ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। আজকে বৃহস্পতিবার ঢাকা থেকে কিন্তু ভরপুর যাত্রী নিয়ে নৌযানগুলো ছেড়ে যাচ্ছে এবং বরাবরের মতো রোটেশনে দুইটি নৌযান ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর ডেকোরেশনের এমভি সুরভী ৭ এবং পাশাপাশি এমভি শুভরাজ ৯, এই দুটি নৌযানই ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এমভি সুরভী ৭ লাস্ট ট্রিপে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে এবং ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে এমভি শুভরাজ ৯। আপনারা সকলেই ভিডিওটি দেখলেন, আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে অথবা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কয় টাকা দেন আপনি?